আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। মুস্তাকিম একটু এদিকে নিয়ে আসো মোবাইলটা। এই যে দেখুন, এটা হলো আজওয়া খেজুর, আজওয়া খেজুরের চারা। এটা হলো আমার মুস্তাকিম রমজান মাসে ইফতারি করার পরে আজওয়া খেজুরের বিচিগুলো সংগ্রহ করে মানে রেখে দিছিল। এটা থেকে এখন সুন্দর চারা বাড়াই বাইর হয়েছে। এটা এখন আমরা রোপণ করব। বন্ধুরা, এই যে আমরা দুইটা টপে সুন্দর করে বালি নিয়ে নিয়েছি। এখন এটার উপরে পানি দিয়ে দেবো। মুস্তাকিম একটু কাছে নিয়ে আসো তো, একটু দেখাই। এই যে সুন্দর করে পানি দিয়ে দিই আগে। পানি দিলে কি হয়, এটা বালিটা শুকনা বালি সুন্দর করে ভিজে যাবে। ব্যাস, ওকে। এখন এই যে দেখি মুস্তাকিম এদিকে আরেকটু নিয়ে আসো। আমরা বীজ দিয়েছিলাম দশটা, তার মধ্যে এই যে তিনটা হয় নাই, হয় নাই বলতে হয়েছে, এটা একটু সময় লাগবে, এটা আমরা আবার দিব। তখন মনে করেন যে আবার দুই তিন দিন পরে হবে। এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন, অসাধারণ। বাকিটা আল্লাহ ভরসা। বীজটা দেওয়ার নিয়মটা হইল, এই যে বালিটা আছে এর ঠিক বরাবর ফুটা করে নিতে হবে। এই যে আমরা চারটা ফুটা করে নিয়েছি, এখন এখানে চারটা দেবো। মুস্তাকিম একটু এদিক দেখাও। পুরোটা ঢাকা দিতে হবে। হ্যাঁ, হুম, এই যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই যে আমরা একটা মোটামুটি কমপ্লিট, এই যে আর একটা, এটা এখন আমরা বীজ দিয়ে দিয়েছি। এই যে এভাবে দিবেন সুন্দর করে, এর উপরে সুন্দর করে বালি দিয়ে দিবেন। এমন ভাবে দিতে হবে যেন বিচিটা যেন দেখা না যায়, বীজটা যেন দেখা না যায়, আবার যেন বেশি ঢাকা না পড়ে যায়। সুন্দর করে দিতে হবে। দেওয়ার পরে সুন্দর করে হালকা করে পানি দিতে হবে। হালকা করে পানি দিয়ে দিলাম। মুস্তাকিম একটু দেখাও।
আমাদের বীজ রোপণ করা হয়ে গেছে। এখন আমরা তিন দিন সুন্দর করে এটা রেখে দিব, নিয়মিত পানি দিব সকাল সন্ধ্যা, বাকিটা আল্লাহ ভরসা। সকলেই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন এবং মতামত দিবেন আসলে বীজটা রোপণ করা আমার ঠিক হয়েছে কি না হয়েছে। আমিও যেহেতু নতুন, আপনারা পরামর্শ দিবেন, সে অনুযায়ী আমিও চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।